আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, নবগঠিত রাজনৈতিক দল এনসিপি, তরুণদের দ্বারা সংগঠিত এই রাজনৈতিক দল বা এই তরুণদের সম্পর্কে কোনো কিছু বলতে গেলে আমি নিজে খুব দ্বিধান্বিত হই। কারণ এই তরুণরা গত দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছে, তাদের জীবনের আশঙ্কা ছিল, তারা ঝুঁকি নিয়েছে। ফলে মানুষের মনের মণিকোঠায় তাদের একটা শক্ত অবস্থান থাকা কথা ছিল এবং একসময় সেটা ছিল। কিন্তু দিন পরস্পরায় এই অবস্থানটি অনেকটি ভঙ্গুর দশায় পরিণত হচ্ছে। এর কারণ হলো এই তরুণদের বলগাহীন, উন্মত্ত, লাগামহীন কথা এবং আচরণ। মিডিয়া অ্যাটেনশন পান এনসিপির যে কয়জন তরুণ নেতা, তার মধ্যে দুজন সম্প্রতি বাংলাদেশের সেনাবাহিনী সেনাপ্রধান নিয়ে এমন কিছু বিস্ফোরক এবং বিপজ্জনক মন্তব্য করছেন, যা নিয়ে আসলে আমরা যারা রাষ্ট্রকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করি তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা এবং আশঙ্কার জায়গা তৈরি যে হয়, এটা বলা বাহুল্য। এর মধ্যে নাসিরুদ্দিন পাটোয়ারি এ শুরু থেকেই কথাবার্তায় লাগামহীন, এটা প্রমাণিত। হাসনাত আবদুল্লাহ এই তরুণটি কথা বলার সময় সবসময় তিনি রেগে আছেন এমন মনে করার তার একটি মুখভঙ্গি বা অ্যাপ্রোচের মধ্যে সেটি প্রদর্শিত হয়। রেগে থাকার একটা সময় ছিল, তখন তারা রেগেছিলেন এবং সেই রেগে থাকাটা দেশ জাতি কাজে লেগেছিল। কিন্তু এখন এত বেশি রেগে থাকা এবং চিৎকার চেঁচামেচি করে নানা ধরনের কথা বলে অস্থিরতা তৈরি করা, এটি বাহুল্য হচ্ছে বলেই মনে করার সুযোগ আছে। আমি নাসিরুদ্দিন পাটোয়ারির কথাটা পরে বলি, আগে হাসনাত আবদুল্লাহর কথাটি বলে দিই। সম্প্রতি হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান জন্মাষ্টমীর এর প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, যথাক্রমে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। তিন প্রধানের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি নিশ্চয়ই একটি বিশেষ মাত্রা পেয়েছিল। সম্ভবত এরকম ধারণা থেকেই তিন বাহিনীর প্রধানকে এই অনুষ্ঠানে আনা হয়েছিল বা তারা গিয়েছিলেন। সেটি হলো যে আমাদের দেশে একটা ধর্মীয় অস্থিরতার ক্যাম্পেইন করে অন্যান্যরা অনেক সুবিধা নিতে চায়, সেই জন্য তিন বাহিনীর প্রধান সেখানে উপস্থিত হয়ে এমন কিছু সম্প্রীতির কথা এবং রাষ্ট্র সম্পর্কে তারা কিছু কথা বলেছেন, যেটি খুব প্রয়োজন ছিল বলে মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। সেই অনুষ্ঠানের কোনো এক পাশে একটি রাজনৈতিক দলের ব্যানার ছিল, সম্ভবত কোনো একটি অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরে সেই ছবিটি প্রদর্শন করে হাসনাত আবদুল্লাহ বলছেন যে সেনাবাহিনীর প্রধান একটি দলের ক্যাম্পেইনে অংশগ্রহণ করছেন, এরকম একটি কথা তিনি বলেছেন। এটা তার যাচাই বাছাই করা উচিত ছিল, যদিও তিনি তার কথার মধ্যে এটি মেটিকুলাস ডিজাইন কিনা সে প্রসঙ্গ তিনি উপস্থাপন করেছেন। যদি তাই হয় তাহলে এটি ভালোভাবে চেক করে তার কথা বলা উচিত ছিল। সেনাপ্রধান একটি রাজনৈতিক দলের ক্যাম্পেইনে যাবেন, এটা বলাটাও এক ধরনের মূর্খতা হতে পারে, একটু ভেবে দেখার জন্য কথা বলছি। এবং সেনাপ্রধান সে কাজ করবেন না, কোনো সেনাপ্রধানই সে কাজ করেননি, করার কোনো কারণও নেই। অথচ এই ধরনের একটি কথা বলে অস্থিরতা তৈরি করা। একই সাথে এই মেটিকুলাস ডিজাইনের কথা বলতে গিয়ে তিনি আরেকটি বিপজ্জনক কথা বলেছেন যে যাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছিলাম, সরি, রাষ্ট্রপ্রধান হিসেবে প্রফেসর ইউনূসকে অ্যাড্রেস করাটা হাসনাত আবদুল্লাহ এটাও বোধহয় একটু মূর্খতার পরিচয় দিয়েছেন, কারণ ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান নন, ডক্টর ইউনূস সরকার প্রধান। হাসনাত আবদুল্লাহ বলছেন যাকে রাষ্ট্রপ্রধান বানিয়েছিলেন তিনি লন্ডনে যেয়ে সিজদা দিয়ে এসছেন। খুবই দুঃখিত, সিজদা শব্দটির অর্থ হাসনাত আবদুল্লাহর জানার কথা। সিজদা এটি একমাত্র পরম করুণাময় আল্লাহরই হক। এই সিজদা শব্দটি অন্য কারো ক্ষেত্রে ব্যবহার করা একটু অত্যন্ত অসঙ্গত এবং বেইনসাফি কাজেই বলা যায়। প্রফেসর ইউনূস লন্ডনে যে সেজদা দিয়েছেন বলতে যে তিনি যেটা মিন করেছেন এটা খুবই নিকৃষ্ট একটা কথা হতে পারে। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে প্রফেসর ইউনূসের বৈঠকটি উনি আপত্তি করেছেন, এটা তিনি করতে পারেন, এটা এনসিপি এর আগে এবং জামাতে ইসলামী তার আনুষ্ঠানিকভাবে করেছে, এটা করতেই পারেন, এটা নিয়ে কোনো কথা নাই। কিন্তু সেজদা দিয়ে এসছেন, লন্ডনে দেশকে বিক্রি করে দিয়ে আসছেন, এই ধরনের কথা বলাটা খুবই অসঙ্গত হয়েছে। এবং এই কথাগুলো সাধারণ মানুষ এবং যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদের মধ্যে যারা বোধবুদ্ধি সম্পন্ন, স্বার্থান্ধ নয়, তাদের কারোরই ভালো লাগেনি। এক্ষেত্রে আরও একটি প্রসঙ্গ এখানে আনা যায়। গত মার্চ মাসের বিশ একুশ তারিখের দিকে জনাব হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা তাদের কিছু সেনা প্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে একটি কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়ায় বেশ আলোচিত হয়েছিল। তারা দুজন সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যদিও তারা বলেছেন সেনাপ্রধান তাদের ডেকেছিলেন, এবং সেখান থেকে বেরিয়ে এসে তারা সেনাপ্রধান একটি রিফাইন্ড আওয়ামী লীগ চায় এবং নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তাদের সাথে কথা বলেছেন, এরকম একটি কথা বলেন, যেটি পরবর্তীতে সেনাবাহিনীর পক্ষ থেকে অস্বীকার করা হয় এবং যেটা বলা হয় যে এই দুজনেই বরঞ্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ চেয়েছিলেন এবং সাক্ষাৎ করেছিলেন। পরস্পরে শোনা যায় যে তারা নিজেদের জন্য তাদের নির্দিষ্ট সংখ্যক আসন আগামী নির্বাচনে নিশ্চিত করার বিষয়ে সেনাপ্রধানের সাথে কথা বলেছিলেন। সেনাপ্রধান সে বিষয়ে তার প্রাতিষ্ঠানিক সীমাবদ্ধতা এবং এটি তার কাজ না, এভাবেই তিনি হয়তো অ্যাক্ট করেছিলেন, যার কারণে তারা বাইরে এসে হাসনাত আবদুল্লাহ বিশেষ করে একটা রিয়্যাক্ট করেছিলেন যেটি কেউই ভালোভাবে গ্রহণ করেনি। পরে অবশ্য সেই বিতর্কর মধ্যে এনসিপির অন্য পক্ষ হাসনাত আবদুল্লাহর বিপক্ষে, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি হাসনাত আবদুল্লাহর মন্তব্যের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, সার্জিস আলম যে ব্যাখ্যা দিয়েছিলেন সেটির সঙ্গে হাসনাত আবদুল্লাহর কথা মেলেনি, এগুলো পরে স্থিমিত হয়ে যায়। আমরা মনে করছিলাম সেখান থেকেই হয়তো এই তরুণ নেতৃবৃন্দ যারা জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেন বা দিতে আগ্রহ প্রকাশ করেছেন তারা সতর্ক হবেন, কিন্তু তারা সতর্ক হননি, বরঞ্চ তারা ক্ষেত্র বিশেষে আরও বিপজ্জনক হয়েছেন। এর মধ্যে সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি আয়নাঘরের প্রসঙ্গ বলতে যেয়ে ডিজিএফআই সম্পর্কে খুবই বিপজ্জনক কিছু কথা বলেছেন। আমরা যখন আয়নাঘর গুঁড়িয়ে দিতে পেরেছি তখন ডিজিএফআইয়ের সদর দপ্তর গুঁড়িয়ে দিতে আমাদের সময় লাগবে না, এই ধরনের কথা তিনি বলেছেন। ডিজিএফআই প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। বিগত সরকারের সময় ডিজিএফআইয়ের বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠেছিল এবং তারা বিপজ্জনক বেশ কিছু কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করেছিল, সেটা নিয়ে সমালোচনা করা যেতে পারে। ডিজিএফআইকে আরও প্রাতিষ্ঠানিক সত্তা এবং নিরপেক্ষ সত্তা হিসেবে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় স্টার্ট সেটা নিয়ে পরামর্শ দেওয়া যেতে পারে। সেনাবাহিনীর অনেক কর্মকর্তা র্যাব বা এই ডিজিএফআইতে থাকা অবস্থায় তারা দেশের মানুষের সঙ্গে গুম, খুন ইত্যাদি অত্যন্ত বিপজ্জনক কর্মকাণ্ডে জড়িত ছিলেন, সেগুলোর বিচার দাবি করা যায়। সেনাবাহিনীকে আরও ডিজাইন বাহিনী হিসাবে বা এই ডিজিএফআইয়ের মতো প্রতিষ্ঠানকে আরও কিভাবে পরিশীলিত এবং রাষ্ট্রের অনুকূলে অত্যন্ত ইতিবাচকভাবে তৈরি করা যায় সেটা নিয়ে কথা বলা যায়। কিন্তু ডিজিএফআইয়ের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়া, অর্থাৎ রাষ্ট্রের একটি স্পর্শকাতর প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেওয়া, এরকম বিপজ্জনক কথা বলাটা সঙ্গত নয়। এটি বোঝার মতো সামর্থ্য নাসিরুদ্দিন পাটোয়ারির না থাকলে সেটি খুবই দুর্ভাগ্যজনক, যদি নাসিরুদ্দিন পাটোয়ারিরা রাষ্ট্রে সর্বোচ্চ পর্যায়ে নেতৃত্ব দিতে যায়। সবশেষ বিপজ্জনক কথাটি নাসিরুদ্দিন পাটোয়ারি যেভাবে বলেছেন, আমি অত্যন্ত আতঙ্কিত বোধ করি এ ধরনের কথায়, কারণ এটা রাষ্ট্রে একটা বিশৃঙ্খলা তৈরির পায়তারা কিনা। এবং এই নাসিরুদ্দিন পাটোয়ারি সহ এই ধরনের তরুণ বন্ধুরা অন্য কোনো রাজনৈতিক দলের বদ উদ্দেশ্য তারা হাসিল করার জন্য তাদের দ্বারা প্রভোগ কিনা, কিংবা দেশি বিদেশি বাংলাদেশের ক্ষতি চায় এমন কোনো শক্তি দ্বারা প্রভোক্ট হয়ে তারা এই ধরনের বিপজ্জনক কথা বলেন কিনা, এটি নিয়ে জনমনে একটা সন্দেহ তৈরি হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারি যেটা বলছেন শুনুন, এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকলে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়। সরি, এরা না বোঝে সংবিধান, না বোঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে ঘুরে ফিরে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্র চালাইতে অক্ষম হয়ে পড়ে। কি অদ্ভুত একটা বাহিনী, কি একটা অবস্থা। ঘিলু শব্দটি নাসিরুদ্দিন পাটোয়ারি সে আর্মির নেই এরকম কেন বললেন সেটির ব্যাখ্যা তিনি এখন পর্যন্ত দেননি, আমরা অবশ্য অপেক্ষা করেছিলাম। ঘিলু যদি বুদ্ধিমত্তা হয়, ঘিলু যদি মনস্তাত্ত্বিক শক্তি বলতে মিন করা হয়, তাহলে নাসিরুদ্দিন পাটোয়ারির এটা জানার কথা, না জানলে সেটা খুবই দুর্ভাগ্যজনক যে একজন সেনাবাহিনীর অফিসারকে ওই পদে নিয়োগ পেতে গেলে তাকে আইএসএসবি এটা ফেস করতে হয়। আইএসএসবি অর্থাৎ ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড, এখানে যে ধরনের পরীক্ষা হয় সেখানে একজন ব্যক্তির মনস্তাত্ত্বিক শক্তি, শারীরিক শক্তি এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে তারপরেই তাকে সেনাবাহিনীতে অফিসার পদে নিয়োগ দেওয়া হয়। এছাড়া সেনাবাহিনীর ট্রেনিং প্রক্রিয়ায় তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইতিহাস, সমাজবিজ্ঞান, ভূগোল, মনস্তত্ত্ব এ সমস্ত বিষয়ে যেটি শেখানো হয় সেই প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের দেশের রাজনৈতিক নেতাদের থাকলে রাষ্ট্র নিঃসন্দেহে আরও ভালো চলত। প্রবীণ যারা রাজনীতিবিদ তাদের সম্পর্কে অনেক কথা আছে, নবীন যারা রাজনীতি করতে আসে, যারা দেশের মানুষকে স্বপ্ন দেখানোর সক্ষমতা আছে কি না এই পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সুযোগ ছিল, তারা এই সেনাবাহিনীর ঘিলু সম্পর্কে কথা বলে নিজেদের মস্তিষ্কে ঘিলুর অস্তিত্ব নিয়েই প্রশ্ন ওঠার মতো আচরণ করে ফেলেছেন বলা যায়। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে একজন উপস্থাপককে দেখলাম প্রশ্ন করতে, নাসিরুদ্দিন পাটোয়ারির আরেকজন কলিগ, সম্ভবত নাম মিরাজ, যে সেনাবাহিনীর ঘিলু টেস্ট করার মতো কোনো পরীক্ষা নিরীক্ষা করার মতো কোনো বিষয়বস্তু এনসিপির আছে কিনা, এনসিপিতে যারা নেতৃত্ব দেন তাদের ঘিলু টেস্ট করার কোনো ব্যবস্থা আছে কিনা, এমনকি নাসিরুদ্দিন পাটোয়ারির ঘিলু টেস্ট করে তাকে এনসিপির নেতৃত্বে আনা হয়েছিল কিনা, এ ধরনের একটি তির্যক প্রশ্ন তিনি করেছেন। প্রশ্নটি যথার্থ বলেই মনে হয়েছে, বিশেষ করে ওটার কমেন্টস বক্সে মানুষের কমেন্টস দেখে সেটাই মনে হলো। সেনা অফিসারদের সম্পর্কে এত নিম্নমানের ধারণা এবং সেটি পাবলিকলি বলা, এটি নাসিরুদ্দিন পাটোয়ারির কতখানি যুক্তিযুক্ত হয়েছে, রাজনৈতিক দল হিসেবে এনসিপিকে কোন বিতর্কের মধ্যে প্রবেশ করে দেওয়ার একটি প্রবণতা, সেটি নিয়ে ভাবার জন্য এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারির অন্যান্য কলিগস যারা রাজনীতি বোঝার কথা বোঝেন, এরকম যদি আমরা ধরে নেই, তাহলে নিশ্চয়ই তাদের কথা বলার উচিত ছিল। এবং এই বক্তব্য দেওয়ার পরে আরও প্রায় বাহাত্তর ঘন্টা অতিক্রম হয়ে গেছে, এর মধ্যে এনসিপির কোনো আনুষ্ঠানিক বক্তব্য আমরা পাইনি। তবে গত দুই একদিন পূর্বে সেনাবাহিনীর একটি সভা ছিল, এটা আমরা জানি। সে সভায় নিশ্চয়ই অনেক কিছু আলোচিত হয়েছে এবং আলোচনার জবাবেই সম্ভবত সেনাপ্রধান একটি কথা বলেছেন যেটি নিয়ে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি। সেনাপ্রধান বলছেন, সম্ভবত তিনি ওই সভার কোনো কোনো বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবেই বলছেন, বক্তব্যটি শুনলেই আপনারা বুঝতে পারবেন। সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনে সেই পেশাদারিত্ব দেখাতে হবে, প্রতিশোধমূলক কাজে নিজেদের জড়ানো যাবে না। এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব করছে এরা আমাদের সন্তানের বয়সী, এরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। কি অসাধারণ!
অত্যন্ত সুন্দর। সেনাবাহিনী এবং সেনাপ্রধান তারা আগামী নির্বাচনটি সঠিক সময় সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এরকম প্রত্যাশার কথা তারা ব্যক্ত করেছেন। তারা নির্বাচন কর্মকাণ্ডকে রাষ্ট্রের প্রয়োজনে যথাসম্ভব সহযোগিতা দেবেন এবং যে কোনো সময়ের তুলনায় বেশি সহযোগিতা দেবেন, এরকম একটি মনোভাব সেনাপ্রধান ইতিমধ্যে ব্যক্ত করেছেন। সেনাবাহিনীকে এখন যে আইনশৃঙ্খলা রক্ষার কাজে ব্যস্ত রাখা হচ্ছে, এখান থেকে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে নিয়ে যাওয়া দ্রুত দরকার, এটি আমরা সবাই বুঝি, কারণ তাদের ট্রেনিং প্রোগ্রাম আছে, অন্যান্য নিজস্ব কর্মকাণ্ড আছে যেটি এই পরিস্থিতিতে বিঘ্নিত হচ্ছে। ফলে সেনাবাহিনী দ্রুত একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা তাদের নিজস্ব কর্মকাণ্ডে ফিরে যেতে চাইবেন, এটি স্বাভাবিক। এই অবস্থানকে নির্বাচন বিলম্বিত, প্রলম্বিত করা, বিঘ্নিত করার একটি শক্তি তারা নেগেটিভলি দেখে। যারা নেগেটিভলি দেখে তাদের কোনো পারপাস কি না এই ধরনের বক্তব্য, এটি নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে। নিশ্চয়ই এনসিপি বা এদেরকে যারা এরকম প্রভোগ করেন, প্রোভাইড করেন, এদের কাজকে সমর্থন করেন, তারা এ বিষয়ে ব্যাখ্যা দিতে পারবেন। সেই ব্যাখ্যাটা দেওয়াটাই যুক্তিসঙ্গত হবে। তবে আমরা মনে করি সেনাবাহিনী এবং সেনাপ্রধান পাঁচই আগস্টের পূর্ব মুহূর্ত থেকে এই পর্যন্ত তারা পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন, তারা জনগণের আস্থা অর্জন করেছেন। আগামী নির্বাচনে তাদের একটি বিস্তর রোল প্লে করার যে সুযোগ, সেটি তারা নিঃসন্দেহে পেশাদারিত্বের ভিত্তিতেই করবেন। বাংলাদেশে একটি নিরাপদ, নির্বিঘ্ন, উৎসবমুখর নির্বাচনের যে প্রত্যাশা সারা দেশের মানুষ করে, দায়িত্বশীল সকল রাজনৈতিক দল করে, সেই বিষয়ে সেনাবাহিনী মনোযোগী হতে যখন চাচ্ছেন, তারা পেশাদারিত্বের পরিচয় দিচ্ছেন, তখন এই ধরনের কথাবার্তা নিঃসন্দেহে পরিত্যাজ্য। আশা করি এ বিষয়ে সকলেই যথেষ্ট সতর্কতামূলক কথাবার্তা, আচার আচরণে সতর্কতামূলক অবস্থান নেবেন, এটি আমরা প্রত্যাশা করি। এবং একই সঙ্গে আমরা সেনাপ্রধান এবং সেনাবাহিনী এ পর্যন্ত তারা যে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অত্যন্ত পেশাদারিত্বের সাথে কথা বলেছেন, অত্যন্ত দেশপ্রেমিক মনোভাব প্রদর্শন করেছেন, দায়িত্বশীল অভিভাবক সুলভ যে মনোভাব তারা প্রদর্শন করেছেন, আমরা দেশের মানুষ, আমরা সেনাবাহিনীর এই কর্মকাণ্ডকে নিরঙ্কুশভাবে সমর্থন করি, এটাও তাদেরকে আমরা জানিয়ে রাখছি।